ঘুম থেকে উঠেই একটা হাসি, ওরে বাবা রে বাবা।
ওরে বাবা,
একটা মাছ ভাত, শাক ভাত,
এটা ওর হয়ে যাবে।
এই চুপ কর।
সব খাবার শেষে ঠাকুমা খাচ্ছে পান্তা ভাত। নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বাগনান, মানে আমার বাপের বাড়ি। আমার দাদার মেয়ের অন্নপ্রাসন, তো সেই উপলক্ষে আমাদের যাওয়া। আমাদের যেতে যেতে তো অনেক সময় লেগে যায়। আমরা এই শিয়ালদা থেকে এখন ট্যাক্সি ধরেছি, হাওড়া যাব। হাওড়ার থেকে ট্রেনে করে বাগনান।
ওই পার্ক স্ট্রিটেই চলি।
আচ্ছা,
পার্ক স্ট্রিটটা কোনো জামা।
এখানে হচ্ছে বউবাজার ভারত সভার হল। চলে এসেছি বাড়ি। বাড়িতে এখন রান্না বান্না হচ্ছে। সকাল থেকেই মোটামুটি তোড়জোড় চলছে রান্না বান্নার। আগে আমার দাদার মেয়ে এমনি ঠাকুরের প্রসাদ খেয়েছিল, মানে ওই পায়েস খেয়েছিল। তো আজকে খাবে মাছ ভাত। আসলে আজকেই অনুষ্ঠানটা হচ্ছে, নিমন্ত্রিতরা আসবে। আগের দিন বাড়ির মতো করেই রান্নাবান্না হয়েছিল, বাড়িতে ছোটোখাটো করে রান্নাবান্না করে ওকে মুখে পায়েস দিয়ে দেওয়া হয়ে গেছিলো। তো আজকে ওকে মাছ ভাত দেওয়া হবে। এই যে এখানে চিল্লার পার্টি কি করছে,
দৌড়াদৌড়ি করলেই ফেটে যাবে সব, ধুমধাম আওয়াজ হবে সব।
না ও ফাটাচ্ছে, এই ফাটাচ্ছে, এই ফাটাচ্ছে, না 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 না, কেউ টাচ করবে না।
কেউ ফাটায়নি, কেউ ফাটায়নি।
হিরোইন প্রথমেই ঘুম ভেঙেই প্রথমে একটা মুচকি হাসি দিয়েছে। বাবা, মুচকি হাসি দিয়েছে আমাদের হিরোইন আজকে।
আরে বাবা রে,
আজকে আমাদের হিরোইন মাছ ভাত খাবে, আজকে আমিষ খাবে। নিরামিষ খেয়েছে পরশু দিন, আজকে খাবে আমিষ। ঘুম থেকে উঠেই একটা হাসি, ওরে বাবা রে বাবা, কি হাসি কি হাসি।
ওরে বাবা, হাসি।
হালে লে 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 হালে লে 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 লে।
ও
ও ষাট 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 ষাট, উঠে পড়ো উঠে পড়ো, দৌড় দৌড়ি করে,
এটা সোজা করো, সোজা করো, কাশি আছে।
দৌড় দৌড়ি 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 দৌড় দৌড়ি দৌড়ে দৌড়ি। এই তো বসেছে। তুমি আজকে নিজের হাতে ভাত খাবে, হ্যাঁ?
হুম
কপ কপ করে খাবে, হ্যাঁ খাবে তো?
হুম
হুম ও হ্যাঁ, ওই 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 হুম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
খুব আনন্দ হয়েছে।
হ্যাঁ, খুব আনন্দ। ওই দেখো ওই দেখো, লালা ঝোলা বের করে।
এই এই উঠে পড়ে আরম্ভ করে দিয়েছে। এই তুত্তুরি, এই তুত্তুরি খেলছে।
এটা কি কাঁকড়া নাকি? এটা কাঁকড়া নাকি? বুঝ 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 করে কাঁকড়া। হ্যাঁ, ও লে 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 লে।
উফ,
উঠে পড়েছে। এবার মায়ের কোলে একটু আদো আদো খেয়ে নাও।
এখন পুচকুকে এখানে নিয়ে এসে বসানো হয়েছে। তো ও তো এদিক ওদিক দেখতেই ব্যস্ত যে কি সাজানো হয়েছে, এগুলো কি, এত রং, এত চকচকে ঝকঝকে, এগুলো কি, মানে এইগুলো দেখতেই ব্যস্ত। তো ওকে একটা শাড়ি পরানো হয়েছে। অত ছোট বাচ্চা সাজগোজ করতে বিরক্ত তো হবেই, এইসব কী সব পরিয়ে দেওয়া হচ্ছে, ও তো বলতে পারছে না যে এগুলো কী, বিড়বিড় বিড়বিড় করছে যে আমাকে কী সব পরিয়ে দিয়েছো, আমার ভালো লাগছে না। তো যাই হোক, একবার করে পরানো হচ্ছে, একবার করে খোলা হচ্ছে। কতবার যে ওকে মেকআপ করানো হয়েছে তার ঠিক নেই, কতবার ওকে সাজানোর চেষ্টা করা হয়েছে, যতবারই সাজানোর চেষ্টা করা হয়েছে ততবারই খুলে ফেলছে। ছোট মানুষ বলতে পারে না ঠিক করে যে ওর ভালো লাগছে না, মাঝে মাঝেই রেগে যাচ্ছে, মাঝে মাঝে কান্নাও করে দিচ্ছে, আবার মাঝে মাঝে ঠোঁট ফোলাচ্ছে, কি করবে বুঝে উঠতে পারছে না। ওই আজকের মধ্যমণি, তো ওকে নিয়েই সবাই ছবি তুলতে ব্যস্ত। আর এত লোকের কোলে যেতে যেতে ওর বিরক্ত চলে এসেছে। এই যে আমার দাদা বৌদি আর আমাদের বাড়ির পুচকু। আমি এখন ওর জন্য খাবার দাবার রেডি করলাম। আজকে আমাদের যা যা মেনু ছিল সব মেনুই ওকে মোটামুটি সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে একটা থালাতে। প্রথমে ওর মামারা খাওয়াবে, ওর তিন মামা এসেছিল, তিন মামা তিনজনে মিলে আলাদা আলাদা করে সুন্দর করে খাওয়ালো।
ছবিটা
হ্যাঁ, মাছ ভাত, শাক ভাত খাও। হুম, হয়।
আরে হাফটা খাও না প্যারাসিটামলটা।
খাও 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 খাও। ও লো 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 লো, মুকুট পড়ে গেছে।
ভাত খেয়েছো?
হুম, এ ভালো জিনিস খাওয়াচ্ছে না, ও খাও।
দাঁড়া, ওটা চেটে চেটে খাবে।
বাবা মিষ্টি খায় নচগোল্লা।
টাকা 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 ওই টাকা।
দাঁড়া বাবা।
এর পরের ভিডিওগুলো আর করার মতো সময় ছিল না, কারণ এতই ওকে নিয়ে সবাই মিলে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপরে ওরও ভালো লাগছিলো না, শরীরটা ওর খারাপ হয়ে গেছিলো, ও তো এই জন্য একটুখানি খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়েছিল। তারপরে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। যারা এসেছিলেন তারা সবাই বাড়ি চলে যাওয়ার পরে আমরা ঠিক করলাম গিফটগুলো দেখবো, কী কী গিফট এসেছে। গিফট খুলে দেখতে কার না ভালো লাগে, তো আমরা সকলে মিলে গিফট খোলা দেখতে ব্যস্ত হয়ে পড়েছি সন্ধ্যেবেলা। কত কিছুই এসেছে ওর জন্য। সুন্দর হয়েছে একদম টকিং ক্যাকটাস,
বাহ,
এটাও বেশ সুন্দর হয়েছে। ঠিক আছে, এইগুলোই মাঝখানে
এইগুলো এইগুলো পরে নিতে হবে। আগের বছর আগে
এটাও সুন্দর দেখতে।
সাদা জামা সুন্দর লাগবে বাচ্চাদের। এটাও অনেক বড়,
এই দেখো, এইটাও বড় হবে।
কি ওই ওই সোয়েটারটা দেখি,
হ্যাঁ এটাও বড় হবে,
এই দেখো, এইটাও বড়।
এখন তো পড়ালে মাথা ছিঁড়ে দেবে।
এই যে ক্রাউন,
দেখি দেখি গোছে এটা হাতে দে,
হালকা হালকা
সুন্দর।
হালকা তো হবে।
সোনা, সোনার না তুমি ওনার
আরে
এটাও আংটি
এইটা আমার বড় মাসি দিয়েছে।
এই দেখ এইগুলো কেটে দেবে, দেখো এখানে
গিফট, সোনার।
এইটা
এটা চুড়ি,
মাথায় দিতে বলছিল।
না না, ওই জন্য আমি কিনিনি তো, এগুলো তিরিশ টাকা
বাহ সুন্দর হয়েছে চুড়িগুলো।
এই দেখো এই দেখো এইগুলো মাথা কেটে
করে বলছিল, আমি কিনিনি ওই জন্য। কানের দুল, এটা রেগুলার পরতে পারবে কানটা ফুটানোর পরে।
কানের দুল দিয়েছে, বাহ সুন্দর হয়েছে। হ্যাঁ
দেখি ভালো হয়েছে ওইটা।
রিং,
হ্যাঁ
এটা
দেখে গিফট
জানি না, কেউ একজন দিয়ে হবে।
হুম।
এটা দেখো,
ও না, এটা এই তো খিলান দেওয়া,
এইটা একটা আংটি,
এটা একটা আংটি আছে রূপো।
এটা
আর ওটা
আচ্ছা এখানে আংটি দিয়েছে।
দেখো বরফ পড়ছে।
এটা পরে স্টাইলিশ আছে।
হুম,
বাবা, এই তো বড় বয়সের মতো।
তিন
অনেকটা বড়।
সবাই একটু বড় দেখেই কেনে, ছয় মাসের বাচ্চা কিনে কে রে নেংটিগুলো।
তাতে কথা
বাড়ি কোথায় জিজ্ঞাসা।
দিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
আগে
এই চুপ কর।
তুমি কি করছো?
একটা গান শোনাও ওকে।
এই তো এটা
এটা
বিগ সাইজ যাবে।
পাবো তোমায়।
হচ্ছে সেজো মাসি নিয়ে এসছে।
তোমার কপালে এখনো চন্দন ওঠেনি, তুমি কি সেটা জানো? ও আসবে আসবে আসবে।
যাবে, হ্যাঁ যাবে।
ও মা, ও মা গো, সকালবেলায়
ওই দেখো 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 ওই দেখো ওই দেখো।
তাকাও এদিকে।
ওইদিকে ওইদিকে, হ্যাঁ দুটো মুখ এক জায়গায়।
আজকে অন্নপ্রাশনের পরের দিন ওকে নাকি বাসি ভাত খেতে হয়, মানে পান্তা ভাত খেতে হয়। তো সেই কারণে আবার আমরা ওকে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিচ্ছি পান্তা ভাত খাওয়াতে। তো আজকে ও খাবে পান্তা ভাত। পান্তা ভাত, আলু ভাজা, কাঁচা লঙ্কা, লেবু, পেঁয়াজ এগুলো দিয়েও খাবে পান্তা ভাত। আর সব খাবার শেষে ঠাকুমা খাওয়াচ্ছে পান্তা ভাত, পেঁয়াজ ভাত, একটা চুনো মাছ ভাজা হলে লঙ্কা ভাত, সব একটু একটু করে দিয়ে দাও, লেবু, হাই টক দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে সুন্দর। ও মা গো, পুকলি পুকলি খাচ্ছে গো।
দেখো দেখো, তুলো তুলো।
হ্যাঁ তুলেছি তুলেছি তুলেছি, হ্যাঁ তুলেছি।
তুলেছো? আরে হয়েছে।
সুন্দর আছে। আমার ভিডিওটা ছোট করেই বানালাম, তো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, টাটা।